মা মাগো, আজকে তেইশে জ্যৈষ্ঠ আর ছয়ই জুন, আজকে মা বুধবার, আজকে বৃহস্পতিবার। মা মাগো, এই সুপ্রভাতে তোমার চরণ যুগলের সামনে ভববন্ধু দাঁড়িয়েছে মা, তোমার আরাধনা করতে। সঙ্গে এসেছে আমাদের সৎমা, আমাদের সৎমা অর্থাৎ সত্যিকারের মা, আমাদের সংসারের যিনি তোমার মতো বিশ্ব সংসারকে রক্ষা করছো, তেমনি আমাদের সংসারকে রক্ষা করছে। যার কাছে কোনো মান নেই, অভিমান নেই, কোনো অর্থের নেশা নেই। মাগো, এত সুন্দর মা তুমি পাঠিয়ে দিয়েছ আমাদের কাছে। আর ভববন্ধু, তার তো কিছুই নেই, তবুও সে সবাইকে অকুণ্ঠ ভালোবাসা দিয়ে যাচ্ছে। জয় গুরু। ওম জগন্মঙ্গলোহং ভবামি, আমি জগতের মঙ্গলকারী হচ্ছি। ওম জগন্মঙ্গলোহং ভবামি, আমি জগতের
মঙ্গলকারী হচ্ছি। ওম জগন্মঙ্গলোহং ভবামি, আমি জগতের মঙ্গল চিন্তা করছি।
অর্থাৎ জগতের সমস্ত কিছুর মঙ্গলের জন্য লালায়িত হয়ে রয়েছে আমার মন মা। আমার দেহ মন প্রাণ আত্মা সকলই জগতের মঙ্গলের জন্য তৈরি করে দাও মা। জাগতিক জগতের সত্যকে গ্রহণ করলাম মা। সত্যমেব জয়তে অসতমা সদ্গময়, অজ্ঞান মা জ্ঞানগময়, মৃত্যু মা
অমৃতগময়।
ওম শান্তি ওম
শান্তি ওম শান্তি।
পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তপ, পিতরি পিতিমাপন্নে প্রিয়ন্তে
সর্বদেবতা।
ওম নমো জননী জন্মভূমি স্বর্গাদপি গরীয়সী। ওম অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অখণ্ডমণ্ডলকারণং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
ওম শ্রী গুরবে নমঃ, শ্রী গুরবে নমঃ, শ্রী গুরু দীক্ষাগুরুকে প্রণাম জানাই। ওম ব্রহ্মনন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তি দ্বন্দ্বাতীতং গগনসাদৃশং তত্ত্বমস্যাদিলক্ষণम्
একং নিত্যং বিমলমচलं সর্বদা সাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরু তং নমামি।
ওম যস্মাজ্জাतं জগৎ সর্বং যস্মিন্নেব বিলীয়তে
জ্ঞানদং ধার্যতে চৈব তস্মৈ শ্রীগুরবে নমঃ।
ওম শ্রী গুরবে নমঃ, ওম শ্রী গুরবে নমঃ, ওম শ্রী গুরবে নমঃ। ওম আং ক্রুং জাং রাং লাং বাং সং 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 ওম ওম ক্রিং শ্রীমদ্ ব্রহ্মময়ী মা ইহ প্রাণা ইহ প্রাণা ইহ স্তোত্র ঘ্রাণা ইহ বাগ্নয় চক্ষুশ্চুক ইহ সর্ব ইন্দ্রিয়াণি স্থিতানি যাবৎকাল মম গৃহে পূজা করিষ্যামি তাবৎকাল মম গৃহে সুস্থিরা ভব
সুস্থিরা ভব সুস্থিরা
সুস্থিরা ভব। ওম সহনৌ ভবতু সহনৌ ভুনক্তু সবীর্যং করবাবহি তেজস্বী নবধীতমস্তু মা বিদ্বেষাহি বৈ।
ওম
ওম শান্তি ওম শান্তি ওম
শান্তি শান্তি শান্তি।
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো ধিয়ো ন প্রচোদয়াৎ।
দেবস্য ধীমহি
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ।
ভর্গো দেবস্য
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ন প্রচোদয়াৎ।
ধিয়ো ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য
ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ।
ভর্গো
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ন প্রচোদয়াৎ।
ধিয়ো
ওম ভূর্ভুবস্ব তস্য ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ।
দেবস্য
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং
ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দিবি চক্ষুরততম। ওম শ্রী বিষ্ণবে নমঃ। ওম শ্রী বিষ্ণবে নমঃ। ওম শ্রী বিষ্ণবে নমঃ। ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদায়ামি চাত্মনং তং গতি পরমেশ্বর। ওম হে সবম দেবায় নমঃ। ওম দুঃখ দারিদ্র নাশায় নাশায় পশুপতয়ে নমঃ। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনমৃত্যুর্মুক্ষীমমৃতম। হরি ওম নমঃ শিবায়। হরি ওম নমঃ শিবায়। হরি ওম নমঃ শিবায়। মাগো, ক্ষিতি অপ তেজ মরুদ বোম পঞ্চতত্ত্বের মধ্যে, পঞ্চভূতের মধ্যে ওঙ্কারের ধ্বনি শোনাবার চেষ্টা করো, শুনবার চেষ্টা করো, মুখে বলো ওম ওম ওম। বিশ্ব ব্রহ্মাণ্ডের অলোক ভুলোক গোলকে যেখানে সৃষ্টিকর্তা স্বয়ং ব্রহ্ম যা যা সৃষ্টি করেছে, গ্রহ উপগ্রহ নক্ষত্র সবার মধ্যে ওঙ্কারের ধ্বনি শোনার চেষ্টা করো, মুখে বলো ওম ওম। মহাকাশে মহাশূন্যে মহাধরিত্রীতে সমস্ত জায়গায় অনু অনুপরমাণুর মধ্যে ওঙ্কারের ধ্বনি শোনার চেষ্টা করো, মুখে বলো ওম ওম ওম। স্রষ্টার সৃষ্টি সমস্ত জীবের আত্মার স্পন্দনে ওঙ্কারের ধ্বনি শোনার চেষ্টা করো, মুখে বলো ওম। ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনম শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনাত্র পরিত্রাণায় পরায়ণে সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। জয় নারায়ণী নমস্তুতে। জয় নারায়ণী নমস্তুতে।
জয় নারায়ণী নমস্তুতে। করলবদনং ঘোরনং মুক্তকেশিং চতুর্ভুজং কালিকং দক্ষিণং দিব্যং মুণ্ডমালা বিভূষিতম। ওম নমো আদ্যায়, ওম নমো আদ্যায়, ওম নমো
আদ্যায়।
মাগো, স্তব্ধটি সমর্পণ করি। সকালের প্রথম আহার তোমারই জলপান জলযোগ তুমি করো মা। আজকে তোমার মেয়ে এই মুড়ি এনেছে, মুড়ি খাও মা, খাও মা। মন চলো নিজ নিকেতনে, সংসার বিদেশে বিদেশির বেশে, মাগো ভূমি কেন অকারণে। মন চলো নিজ নিকেতনে, সংসার বিদেশে বিদেশি। মাগো সব বোবা হয়ে গেছে মা, তোমাকে কেউ চায় না, তোমায় আনন্দের দিলে চায় না। আজকে ওর মুখ দিয়ে বেরোচ্ছে না মা। মা গো মা, রক্ষা করো মা। আর একটু চা খাও, চা খাও মা। না, আমার এই অসুস্থ শরীর, এই শরীর নিয়েই যতটুকু তুমি গান না শুনলেও তোমারও ভাল লাগে না, আমারও ভাল লাগে না মা গো। মা ডুবু দে রে মন কালী বলে, এবার ডুব দে রে মন কালী বলে, হৃদয় রটনা করে অঘাত জলে, হৃদয় রটনা করে অগাধ জলে, ডুব দে রে মন কালী বলে, ডুব দে রে কালী বলে। রত্নাকর নয় শূন্য কখন, দু চার ডুবে ধন না মেলে, রত্নাকর নয় শূন্য কখন, দু চার ডুবে ধন না মেলে, তুমি বিবেক হলদি গায়ে মেখে যাও, তোমায় ছবি না তার গন্ধ পেলে। তুমি বিবেক হলুদ গায়ে মেখে যাও, ছবে না তার গন্ধ পেলে। এবার ডুব দে
মন কালী বলে, ডুব দে রে মন কালী বলে।
কামাদি ছয় কুমির আছে, সদাই ফেরে আহার লোভে। কাম ক্রোধ লোভ মোহ মদ মাশ্চর্য, এই ষড়রিপু সব সময় ঘুরে বেড়াচ্ছে সাধকের সমস্ত জিনিস সাধনতন্ত্র নষ্ট করার দেওয়ার জন্য। তোমার শানিত কৃপান দিয়ে এই ষড়রিপুকে ছেদন করে দাও মা। কামাদি ছয় কুমির আছে, সদাই ফেরে আহার লোভে।
তুমি বিবেক গায়ে মেখে যাও, ছোবে না তার গন্ধ পেলে। ডুব দে রে মন কালী বলে, ডুব দে রে মন কালী বলে।
গুরু দত্ত রোপণ। হুম মাগো।
শিবমন্ত্র দীক্ষা নিল, শিবমন্ত্র দীক্ষা নিল।
মাগো মা, শরীরটা অসুস্থ, ভালো লাগছে না মা। সংসারে কেউ বোঝে না মা, সবাই খালি ভাবে ভববন্ধু চলে গেলেই ভালো। তোমায় গানটাও শোনাতে পারছি না। হুম এত গান মাগো মাগো।
জ্ঞান জ্ঞান সমুদ্রের মাঝে রে মন, শক্তিরূপা মুক্তা মেলে। জ্ঞান সমুদ্রের মাঝে রে মন, শক্তিরূপা মুক্তা মেলে, তুমি ভক্তি করে কুড়ায়ে পাবে। গুরু মন্ত্রে দীক্ষা নিলে তুমি ভক্তি করে কুড়ায়ে পাবে। শিব মন্ত্রে দীক্ষা নিলে ডুব দে রে মন কালী বলে, ডুব দে রে মন কালী বলে।
মা মা গো মা, ইয়া দেবী স্তুয়তি নিত্যং বিবুধর্বেদ পরাগ্রৈ সা মে ভবতু জিহ্বাগ্রে ব্রহ্মরূপা সরস্বতী।
বিবুধৈর্বেদ পরাগ্রৈ
জয়তাং দেবী চামুণ্ডে জয় ভূতাপহারিণী জয় সর্বগতে দেবী কালরাত্রি নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী সাহা সাধা নমস্তুতে। মধুকৈটভ বিধ্বংসী বিধাত্রী বরদে রূপং দেহি ধনং দেহি জয়ং দেহি যশো দেহি ভক্তিং দেহি শুদ্ধা ভক্তি দে মা, মাগো শুদ্ধা ভক্তি দে মা, মাগো শুদ্ধা ভক্তি দে মা।
নমঃ।
ভিডিওটা ছেড়ে দিচ্ছি। হে সনাতনী নরনারী, হে সনাতন ধর্ম অবলম্বী কালী নর নারী, হে আমার ভক্ত শিষ্য শিষ্যাগণ, হে জগতের সমস্ত হিন্দু জাতি, জেগে ওঠো, জেগে ওঠো। জেগে উঠে আবার কেন ম্লেচ্ছদের হাতে চলে যাচ্ছে? এই তো প্রস্ফুটিত হয়ে উঠেছিল ভারতবর্ষ, আবার কেন নিম্নগামী হচ্ছে? হিন্দু ধর্মকে জয় জয়কার করে দাও, অসুর ধর্মকে বিনাশ করো মা, হিন্দুদের জাগাও। এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, বেশি বেশি শেয়ার করো, লাইক করো, বেশি বেশি শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও। হরি ওম, হরি ওম, হরি ওম। ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী, জয় জগৎগুরু দীক্ষা গুরু জয়, জয় ব্রহ্মগুরু দীক্ষা গুরু জয়, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
ওম মা তারা ব্রহ্মময়ী। জগৎগুরু জয়, জয়,
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি শান্তি।
শান্তি।